দাদা তুমি এতক্ষণে এলে, আমি কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছি।
আরে কি করবো বল, সুর ছিল রে বাবু, দেরি হয়ে গেল রে। বল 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 বল।
দেখি হাত দাও, হাত দাও।
ও তুই এই জন্য ডেকেছিলি? দাঁড়া দাঁড়া এদিকে চল, বল।
হ্যাঁ এই জন্য ডেকেছি।
সরি রে বাবু, দেরি হয়ে গেল। তুই
আমি কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছি বলো তো?
অনেকক্ষণ থেকে ওয়েট করছিস না?
হ্যাঁ অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি।
Thank you, thank you. R sorry রে বাবু, কি সুন্দর রাখিটা আবার মিলাইয়ে।
এটা তোমার জন্য, রাখি পরালে মিষ্টি মুখ করাতে হয়, ওই জন্য এটা তোমার।
পাগলা, আমার গিফট দেওয়া উচিত তোকে, তুই কেন আমাকে দিচ্ছিস?
আমি রাখি পরাচ্ছি, মিষ্টি মুখ তো করাতে হবে নাকি? নাও এটা তোমার।
Thank you, আমার চকলেট খেতে দারুণ লাগে। আচ্ছা শোন, কি নিবি বল এবারে, বল
না না কিছু নিব না।
বল কি। আর তুই রাখি পরালে কিছু তো আমার দেওয়া উচিত, দাদা হিসেবে তো কর্তব্য।
আরে না না আমি কিচ্ছু নেবো না, আমি যে রাখি পরাতে পারলাম এতেই আমি হ্যাপি হয়ে গেছি।
আচ্ছা একটা কাজ করি, তুই সামনে তো দুর্গাপুজো রয়েছে, চল তোকে একটা শাড়ি দেই চল।
শাড়ি? ঠিক আছে ঠিক আছে চলো।
এক্ষুনি বলছিল নিবে না, দেখ কি ঢ্যামনা দেখ।
না নেবো নেবো। ঠিক আছে ঠিক আছে চলো চলো চলো।
চল তোকে একটা শাড়ি কিনে দিই চল। তুই একা এসেছিস নাকি? নে ধর।
হ্যাঁ আমি একাই।